হ্যালো গাইস, সকাল সকাল চলে আসলাম ঘরের পিছনে। সব দিকে জামা কাপড় মেলা তার দিয়ে ভরে রেখেছে। এই দেখো, আমি এখানে বস্তায় আদা বুনেছিলাম। এই আদা আজকে মায়ের কাজে লেগেই গেল। বাবা বাজারে গেছে, মা আদা আনার কথা বলতে ভুলে গেছে। মা বলল, যা তোর গাছের থেকে একটা আদা তুলে নিয়ে আয়। তাই আমি আদাটা তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর আদা হয়েছে, পুরো গাছই টেনে ছিঁড়ে দিয়েছি। বাড়িতে এরকম টুকটাক জিনিস হলে ভালোই হয়, অনেক কাজে লাগে। মা বাড়ির সামনে থেকে শাক নিয়েছিল, শাকগুলো আমি বেছে দিচ্ছি। আমি তো কোথাও যেতে পারি না, আর যাইও না, আমি বাড়িতেই থাকি। তাই মায়ের টুকটাক কাজ করে দিই, মারও হেল্প হয়, আমারও টাইম পাস হয়। আর আমার ভাইয়ের তো মা টিক্কি নাগালই খুঁজে পায় না। শাক বেছে এখন আমি খেয়ে নিচ্ছি রুটি আর আলু ভাজা। আজকে সকালে খাবার মা এটাই বানিয়েছে। এই যে এদিকে বাবাও চলে আসলো বাজার থেকে। বাবা বাড়িতে ঢুকেই আমি ভিডিও করছি দেখে দাঁড়িয়ে পড়েছে, আমাকে দেখে হাসছে, আর বাবাকে দেখে আমারও হাসি পেয়ে গেছে। এই যে দেখো, বাবা গেট খুললে গেট লাগাতে ভুলে যায়, এটা বাবা রোজকার নিয়ম। টাটা গাইস, পাশে থেকো।